আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আমরা এই বাড়িটি সম্পূর্ণ ভিতরে এবং বাহিরে রং করে কমপ্লিট করেছি। এই বাড়ির বাহিরে ব্যবহার করা হয়েছে অ্যান্টিডাক্স ধুলোবালু প্রতিরোধী পেন্ট। আমরা বাড়ির বাহিরে দুইটি কালার দিয়ে সাজিয়ে নিয়েছি এবং বিটগুলো বিটের সিস্টেম অনুযায়ী কমপ্লিট করেছি। যারা এই বাড়ির কালারটি পছন্দ করতে চান তাদের জন্য স্ক্রিনে কোড নাম্বার দেওয়া হয়েছে। এটি মনস্টার কোম্পানির পেন্টস। আপনারা এই কোড নাম্বারগুলো দিলে, ডিলারের কাছে দিলে আপনাদের এই কালারগুলো তৈরি করে দিবে। সম্মানিত ভিউয়ার্স, পুরা সামনের বাড়িটি টাইলস করা ছিল, যে বিটগুলো ছিল আমরা জানলার বিটগুলো সাজিয়ে দিয়েছি এবং বিটের সিস্টেম অনুযায়ী আমরা কালারিং পেন্ট করে কমপ্লিট করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাড়ির ভিতরে ব্যবহার করেছি লাক্সারি পেন্ট। আসুন বাড়ির ভিতরে প্রবেশ করি। এটি হচ্ছে বাড়ির ভিতরের অংশ। প্রথমে আমরা এটি হচ্ছে ডাইনিং রুম। আমরা ডাইনিং রুমের উপরে সিলিং রোজ ডিজাইন এবং বাউডার ডিজাইন করে কমপ্লিট করেছি। ডাইনিং রুমে দুটি কালার কম্বিনেশন দিয়ে সাজানো হয়েছে। এটি হচ্ছে প্রথম রুম। আমরা প্রথম রুমে একটি 3D design করে কমপ্লিট করেছি এবং তিনটি ওয়ালে হলুদ কালার করে কমপ্লিট করেছি। বিমের মধ্যে লতা ডিজাইন এবং সিলিং রোজ করে আমরা কমপ্লিট করেছি। যারা আমাদের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাজ করাতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমাদের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়ি রং করাতে যোগাযোগ করতে চান, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার বাড়ির একটা ছবি পাঠাবেন এবং আপনার বাড়ি কত স্কোয়ার ফুট এটা বললে বিস্তারিত আপনার সঙ্গে আলোচনা করব। আপনি কাজটা কিভাবে করতে চাচ্ছেন, স্পেশাল ফিনিশিং দিয়ে নাকি নিম্নমানের পেইন্ট করে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে দ্বিতীয় রুম। আমরা দ্বিতীয় রুমে একটা ওয়াল ডিজাইন করে কমপ্লিট করেছি এবং সিলিংয়ে আমরা কিছু ডিজাইন করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আরও দুইটি রুম অতিরিক্ত জিনিস মালপত্র থাকার কারণে আমরা দেখাতে পারি নাই। আজকে এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।